আই এম রিয়েলি ভেরি ভেরি গ্রেটফফুল টু মাই ব্রাদ সজ্জন জিন্দাল মাই সিস্টার সঙ্গীতা জিন্দাল পার্থ ইজ আওয়ার ইয়াং জেনারেশন সৌরভ গাঙ্গুলি অফ বেঙ্গল ব্র্যান্ড অ্যাম্বাসডর মনোজ পন্ত ইজ আওয়ার চিফ সেক্রেটারি দেভরিবডি নোজ হিম আওয়ার বেঙ্গল পপুলার ফিগর এন্ড হি ইজ অলসো এমপি ফ্রোম দিস ডিস্ট্রিক্ট ঝুন মারিয়া অলসো সি ইজ এম পি ফ্রম দিস এরিয়া বীরভা হাসদাস ইজ মাই মিনি ড মানোজ ভুয়া ইজ অলসো মাই মিনি সোরেন ইস অলসো আওয়ার এমপি মেম্বার অফ পার্লিয়ামেন্ট সুজয় ইজ এম এল ফ্রম দিস এরিয়া Sikant also adjacent area minister. Shivli Shaha is also minister. uttara is also MLA. Dinen is also MLA. Uh, this uh, uh, Ajit Maiti is also MLA. jirapurishad sabadipoti district magistrate. My SP and my DIG. And all my industrial friends, especially who are working with the GSW. আমার সমস্ত মজদুর ভাইরা বোনেরা অফিসার্সরা প্রেস মিডিয়া অ্যান্ড অল আই উই স্টার্ট উইথ সেইং দ্যাট জিন্দালজি অ্যান্ড ইস ফ্যামিলি অলওয়েজ উই কিপ জাস্ট লাইক হার্ট ফাউন্ডিং টাচ উইথ ইচ আদার এন্ড ইটস এ গুড মোমেন্ট আপনারা জানেন ইটস এ বিগ মোমেন্ট ফর ইচ এন্ড এভরি বডি স্পেশালি জিএস গ্রুপ এন্ড অল মাই পাওয়ার মিনিস্টার অরূপ বিশ্বাস ইজ অলসো হিয়ারো দ্য পাওয়ার সেক্রেটারি শান্তনু ইজ অলসো হিয়ার আমার মনে হয় এই পাওয়ারটা এই পাওয়ার যেটা আজকে ষোলো হাজার মেগাওয়াট ষোলো হাজার কোটি টাকা খরচা করে বিশেষ করে ষোলোশো মেগাওয়াটের যে ইউনিট ক্রিটিক্যাল কোল বেস থার্মেল পাওয়ার প্ল্যান্ট জেএস আজকে এটা ইনাগুরেশন হলো লে ফাউন্ডেশন লে হলো ইটস এ ল্যান্ডমার্ক প্রজেক্ট এবং বাংলায় এটা একটা ল্যান্ডমার্ক প্রজেক্ট আই মাস্ট কনগ্রাচুলেট টু জিন্দাল গ্রুপ জিএসডাব্লিউ গ্রুপস অ্যান্ড অল অফ দেয়ার অফিসিয়ালস টেকনিক্যাল এক্সপার্টস employees, and দেয়ার অ্যাসোসিয়েটস and অল দ্য ফ্যামিলি members. আপনারা জানেন এখানে আটশো করে দুটি ইউনিট হবে অর্থাৎ ষোলোশো মেগাওয়াট হবে পাওয়ার উৎপাদন এবং এটা হলে তেইশটি জেলার মানুষ দে উইল গেট দা পাওয়ার টোয়েন্টি ডিস্ট্রিক্ট পিপল উইল কভার বাই দিস পাওয়ার এবং আমাদের সাথে ওদের একটা এগ্রিমেন্ট হয়েছে ইস্টার্ন ইন্ডিয়াতে ডিস টাইপ অফ প্রজেক্ট ইজ নেভার হ্যাপেন বিফোর এটা ইস্টার্ন ইন্ডিয়াতে পূর্ব ভারতে কখনো আগে হয়নি এবং ইটস এ স্পেশাল টাইপ অফ ইকো ফ্রেন্ডলি প্রজেক্ট ওয়ার্ড জিন্দালজি সেড দ্যাট দেয়ার উইল বি নো পলিউশন ইট ইজ environment ফ্রেন্ডলি ইয়েস নিড অফ দ্য আওয়ার ইজ দ্যাট আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি সব মিলিয়ে এখানে শুধুমাত্র এই প্রজেক্টেই পনেরো হাজার মানুষের কাজ হবে